Ten percent সিএওএইচ এর হোল টু দ্রবণের শক্তি গ্রাম পার লিটার এককে প্রকাশ করো। আমরা এই ম্যাথামেটিক্যাল থেকে বলতে পারি যে হান্ড্রেড এমএল হান্ড্রেড এমএল দ্রবণে সিএ ও এইচের হোল টু আছে দশ গ্রামে। দশ গ্রাম এই কারণে ধরেছি, এখানে বলেছে যে টেন পারসেন্ট, মানে যদি হান্ড্রেড হয়ে থাকে তার টেন পারসেন্ট মানে দশ হয়ে থাকবে। তাহলে হাজার এমএল বা এক লিটার দ্রবণে সিএ ওএইচের হোল টু আছে টেন বাই এদিকে হান্ড্রেড আসবে, এদিকে আমরা ধরলাম হাজার লিটার, তাহলে দুটো জিরো এদিকে দুটো জিরো কেটে গেল, তাহলে দশ দশে একশো গ্রাম। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে ten percent ten percent C A O এইচের whole two দ্রবণের শক্তি দ্রবণের শক্তি hundred gram per litre. Okay, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট পরবর্তী কোশ্চেন বলছে।